আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। বরাবরের মতো AR International পক্ষ থেকে আমি আব্দুর রহমান আপনাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে অনেক দিন পর আপনাদের সামনে এসেছি, কারণ এদের মধ্যে কিছু সাপ্লাইং কিছু শর্টেজ ছিল, আমাদের নির্দিষ্ট কিছু ক্লায়েন্ট ছিল, তাদেরকে আমরা দিচ্ছিলাম। তো এখন হচ্ছে আমাদের নতুন আইটেম টি শার্ট কিন্তু আমাদের হিউজ পরিমাণ। আপনারা টি শার্ট নিয়ে যারা বিজনেস করতে চান তারা টি শার্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন, কারণ ইনশাল্লাহ আমাদের টি শার্ট এখন হিউজ থাকবে। আপনারা যে ডিজাইনগুলো চান আমাদেরকে WhatsApp করবেন, যদি আপনাদের কোয়ান্টিটি বেশি হয় আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বানিয়েও নিতে পারবেন চাইলে। প্লাস হচ্ছে গিয়ে আমাদের যে নতুন নতুন ডিজাইনগুলো আসে সেগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যাদের ভালো শোরুম আছে, যারা ইউনিয়ন পর্যায়ে হলেও যদি যাদের মানে একটু ভালো মানের টি শার্ট প্রয়োজন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করবেন। ইনশাআল্লাহ আমাদের টি শার্টগুলো হচ্ছে একটু প্রিমিয়াম হবে, হ্যাঁ, নর্মাল থেকে একটু প্রিমিয়াম হবে। প্রিন্টগুলো থাকবে প্রিমিয়াম, ফেব্রিক্সগুলো আপনারা ফেব্রিক্সটা ধরে বুঝতে পারবেন না, আসলে কাছে না ধরে হ্যান্ড ফিলটা কি বুঝতে পারবেন না। এগুলো সব হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্সের। আমি একটা একটা করে খুলে দেখাচ্ছি। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে যে কোনো প্রোডাক্টের আপডেট আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন। আমাদের হচ্ছে গিয়ে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টও থাকবে, প্লাস হচ্ছে গিয়ে আমাদের যে বানানো টি শার্ট, আমাদের প্যান্ট, সেগুলো কিন্তু কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টটা আমাদের খুব প্রয়োজন। এই হচ্ছে আপনার ল্যাকড়া ফেব্রিক্সের প্রিমিয়াম মানের টি শার্টের একটি কালার, Burberry ডিজাইন করা আছে। এখানে প্রিন্টটা দেখেন আপনারা, জাস্ট প্রিন্টটা দেখেন। হ্যাঁ, আমি জাস্ট আজকে একটু মানে কয়েকটা টি শার্ট কাছে ছিল সেগুলো দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি আপনাদেরকে আমি কন্টিনিউ হচ্ছে আপডেট দেবো, চাইলে ফ্যাক্টরি থেকে আপনাদের আপডেট দেবো, আপনারা হচ্ছে গিয়ে পে অর্ডারও করতে পারবেন। এ হচ্ছে প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু অনেকে ভাবে যে এটা উঠে যাবে কিনা, না উঠবে না, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম মানের প্রিন্ট। সুতরাং আপনারা যারা চান স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে টি শার্টের একটি আপনার হচ্ছে কালার গেল আপনার বিস্কিট কালার যেটাকে বলে। আর এই হচ্ছে একটি ক্রিম কালার, সাথে হচ্ছে ক্রিম কালার আছে এটার Burberry র মধ্যে। যারা চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে দেখেন কালারগুলো কি। হ্যাঁ, আমাদের কালেকশনগুলো হচ্ছে টি শার্টের ফেব্রিক্সটাও যেমন, কালারগুলো হচ্ছে কি ম্যান্সের যে অথেন্টিক কালারগুলো আছে সেই কালারগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার পরলে কিন্তু অস্থির লাগে। প্রিন্টটা দেখেন, এটা প্রিন্টটা কি ফুটছে। হ্যাঁ, আর সবগুলো হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্স, স্টিচেবল, সম্পূর্ণ স্টিচেবল, নর্মাল কোনো টি শার্ট না। আপনারা যারা চান যে বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে প্লাস হচ্ছে গিয়ে দেশের দেশ এবং দেশের বাইরে, দেশের বাইরে যারা চান কন্টিনিউ অর্ডার করে বানিয়ে নেবেন তাদের মতো করে ইনশাল্লাহ সেটাও করে নিতে পারবেন। প্লাস হচ্ছে অনলাইনে যারা বিজনেস করেন সেটাও করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদের হচ্ছে গিয়ে WhatsApp এ পাঠিয়ে দিলে আপনারা কন্ডিশনও প্রোডাক্ট নিতে পারবেন। Burberry র মধ্যে এটা হচ্ছে গিয়ে আপনার কালার গেল, Burberry র মধ্যে আছে হোয়াইট কালারটা, তারপরে হচ্ছে Burberry র মধ্যে ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারটা তো আরও জোস। হ্যাঁ, ব্ল্যাক, আমাদের হোয়াইট ব্ল্যাক হচ্ছে কমন থাকে, তারপর যে কালারগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে কন্টিনিউ থাকে। আপনারা যারা চান অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আর কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ডিটেলসটা বুঝতে পারবেন। কারণ অনেকে আছে যে একটু দেখে তারপরে হচ্ছে গিয়ে অর্ডার করার জন্য ফোন করে ফেলেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা ডিটেলসটা কি, হ্যাঁ কালারগুলো কি, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। Burberry কালার এখানে আর কিছু আছে, আরও কালার আছে, হোয়াইট কালার আছে যেমন, তারপরে আরও কিছু কালার আছে। আপনাদেরকে ইনশাল্লাহ আপনারা যদি WhatsApp এ চান তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তারপরে যেই প্রোডাক্টটা খুলছি সেটা হচ্ছে গিয়ে মার্সিডিজ বেঞ্জ। হ্যাঁ, মার্সিডিজ বেঞ্জের মধ্যে ডিজাইন করাটা আছে। ডিজাইনটা হচ্ছে গিয়ে আপনার সেম, আবার প্রিন্টটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু নর্মাল কোনো প্রিন্টটা, এটা সচরাচর সকলে করতে পারে না। হ্যাঁ, এই প্রিন্টগুলো, প্রিন্টটা হচ্ছে গিয়ে খুবই প্রিমিয়াম। ফেব্রিক্সটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না হ্যান্ডস অফ কতটুকু। হ্যাঁ, এটা একটা ফেব্রিক্সের স্টিচেবল, সম্পূর্ণ স্টিচেবল, স্টিচেবল ফেব্রিক্স, এটা কিন্তু নর্মাল কোনো ফেব্রিক্স না। হ্যাঁ, আপনারা যারা চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক আছে প্লাস হোয়াইট আছে। ব্ল্যাকটা কি এখানে আছে? হ্যাঁ নাই, সমস্যা নাই। ব্ল্যাকটা হচ্ছে ওরকম, ওইটার উপর প্রিন্ট, আর এটা হোয়াইট আছে। হ্যাঁ, আপনারা যারা চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা WhatsApp এ আপনারা নক করে আপনারা কন্টিনিউ প্রোডাক্টের আপডেটটা পেয়ে যাবেন। আমরা এটা জাস্ট হচ্ছে গিয়ে <clears throat> আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস হচ্ছে গিয়ে আপনারা চাইলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন, প্লাস আপনাদের কোনো ডিজাইন যদি থাকে সেগুলো হচ্ছে কি আমাদেরকে দিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে এই দেখেন, এই প্রিন্টটা হচ্ছে এই দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে এখানে বডিতে। সুতরাং আপনারা যারা চান খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তারপর যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ব্ল্যাক, ব্ল্যাক মার্সিডিজ এখানে আছে। ব্ল্যাক মার্সিডিজ, ব্ল্যাক মার্সিডিজ হচ্ছে এই ব্ল্যাক মার্সিডিজ। দেখেন ব্ল্যাকটা হচ্ছে গিয়ে দেখেন এই হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক তো একটু অস্থির। হ্যাঁ, আর আমাদের কিন্তু ব্ল্যাক কিন্তু একদম হচ্ছে গিয়ে জেড ব্ল্যাক থাকে, প্লাস হোয়াইটটা হচ্ছে গিয়ে একেবারে খুবই সুন্দর হোয়াইট থাকে। হ্যাঁ, এই হচ্ছে মার্সিডিজের মধ্যে প্রিন্টটা দেখেন। আর প্রত্যেকটি প্রোডাক্টে বললাম স্টিচেবল ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে, সুতরাং এখানে আপনার প্রিন্ট করা আছে, মেইন লেভেল হচ্ছে এই, হ্যাঁ মেইন লেভেল প্রিন্ট করা আছে, এখানে সাইজ আছে। ও আপনাদেরকে বলে দিই হচ্ছে সাইজটা হচ্ছে এখানে থাকবে হচ্ছে গিয়ে M L X L, M L X L তিনটি সাইজ থাকবে, ওয়ান ওয়ান করে। হ্যাঁ, ওয়ান ওয়ান করে আপনার সাইজ থাকবে। আপনারা যারা চান খুব দ্রুত আপনারা সব কালার মিলিয়ে আপনারা মিনিমাম ছয় পিস করে আপনারা নিতে পারবেন। তারপর আমি দেখাবো হচ্ছে গিয়ে চাবি। হ্যাঁ, চাবির মধ্যে ব্ল্যাক আছে, প্লাস হচ্ছে গিয়ে হোয়াইট আছে, সাথে অন্য কালারও কিছু থাকবে। হ্যাঁ, এই সরি এটা হচ্ছে কুড়াল। কুড়াল ডিজাইনটা আপনারা হয়তো আগে দেখছেন, আর এই ডিজাইনটা হচ্ছে গিয়ে রানিং, আমাদের নিজস্ব ডিজাইন। সুতরাং আপনারা যারা চান এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে গিয়ে আপনার কুড়াল ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম একটা ডিজাইন, হাই ডেন্সি প্রিন্টের মধ্যে। প্রিন্টটা আসলে আপনারা বুঝতে পারবেন না, নর্মাল কোনো প্রিন্টটাকে দেখেন। হ্যাঁ, হাইডেন্সি প্রিন্ট দেখেন, আপনার প্রিন্টটা কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। সুতরাং এই প্রোডাক্টটা যারা নিতে চান তারা হচ্ছে গিয়ে খুব দ্রুত অর্ডারটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি হচ্ছে গিয়ে প্রত্যেকটার কালার ওয়াইজ যদি আপনারা চান ভিডিও আমি অবশ্যই দেবো। প্লাস হচ্ছে গিয়ে আজকে যাচ্ছি একটু আপডেট, অনেকদিন পরে যেহেতু মোটামুটি সামনে কয়েকটা কালার খোলা ছিল, যেগুলো কালার খোলা ছিল ওইগুলো আমি হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি। আর আমাদের ডিজাইনগুলো জাস্ট দেখেন, আরও নতুন নতুন ডিজাইন আছে যেগুলো এখানে বের করা হয় নাই, কারণ ভিডিও দিলে একটু প্রবলেমও হয়। সেগুলো ইনশাল্লাহ আমাদের আপনাদেরকে WhatsApp এ দিব, আর ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এ হচ্ছে হিল ফিগারের মধ্যে কন্ট্রাস্ট করা আছে, হ্যাঁ কন্ট্রাস্ট। এখানে দেখেন প্রিন্টটা আছে, দেখেন প্রিমিয়াম একটা প্রিন্ট আছে, heel figure, heel figure contrast, black এবং রেড কন্ট্রাস্টে সুন্দর করা আছে। হাতার হ্যান্ড হাতার মধ্যেও প্রিন্ট আছে একটা, হ্যাঁ। তো এখানে হিল ফিগার প্রিন্ট করা আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে। পিছনে হচ্ছে সলিড ব্ল্যাক আর ফ্রন্টে হচ্ছে গিয়ে রেড ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট। যারা চান এই প্রোডাক্টটাও অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন খুব দ্রুত। তারপর এই সেমটার মধ্যে হচ্ছে বিস্কিট প্লাস হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে কন্ট্রাস্ট আছে, এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু কষ্ট করে সময় নিয়ে ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আশা করি হচ্ছে গিয়ে আপনারা জিনিসগুলো ভালো লাগবে, পছন্দ হবে ইনশাল্লাহ। আপনার শোরুমের জন্য, আপনার অনলাইন শপের জন্য, অথবা দেশের বাইরে থেকে যারা আছেন তারা আপনাদের নিজস্বভাবে বানিয়ে নিতে পারবেন। সুতরাং একটু ধৈর্য সহকারে আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী। আর ও হ্যাঁ, আরেকটি কথা, সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটি বডির মধ্যে কিন্তু মুন ইউজ করা আছে আমাদের, হ্যাঁ মুন দেওয়া আছে, প্রত্যেকটি বডির মধ্যে আমাদের মুন করা আছে। সুতরাং এটা একটা প্রিমিয়াম লুক নিয়ে আসে। এ হচ্ছে আপনার দেখেন সুইং কোয়ালিটিটা, হ্যাঁ মুন ইউজ করা আছে প্রত্যেকটি প্রোডাক্টেই আমাদের হচ্ছে গিয়ে মুন ইউজ করা আছে। সুইং কোয়ালিটিটা দেখেন। এ হচ্ছে আপনার বিস্কিট ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট হ্যান্ড প্রিন্ট আছে হিল ফিগারের ডিজাইনের মধ্যে। সুতরাং এটা যারা চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের খুবই কাঙ্ক্ষিত খুবই কাঙ্ক্ষিত এটা হচ্ছে গিয়ে আপনারা হিউজ পরিমাণ অর্ডারটা করেছেন, সেটা হচ্ছে চাবি ডিজাইনটা এখনও রানিং আছে আলহামদুলিল্লাহ। অনেকে এই প্রোডাক্টটা হিউজ অর্ডার করে ফেলতেছে, সেটা হচ্ছে চাবি ডিজাইনটা। হ্যাঁ চাবি ডিজাইনটা, চাবি ডিজাইনটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে হবে, সাথে হচ্ছে বিস্কিটটাও আমরা করে ফেলি মাঝে মধ্যে। তো এই হচ্ছে ব্ল্যাক, সরি হোয়াইট, হোয়াইটটা হচ্ছে এই ডিজাইন। ডিজাইনটা দেখেন, আপনার প্রিন্টটা দেখেন, জাস্ট আপনারা ওখান থেকে প্রিন্ট বুঝতে পারবেন না, মনে হবে যে স্টিকারের মতো, আসলে এটা প্রিন্ট করা। হ্যাঁ এটা হাইডেন্সি প্রিন্ট, প্রিন্টটা আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন না। হ্যাঁ আমি আপনাদেরকে বলবো যে অল্প কিছু করে নিয়ে হলো একশো পিস, দুশো পিস, একশো পিস, দুশো পিস বা পঞ্চাশ পিস, মিনিমাম পঞ্চাশ পিস নিয়ে হলো ট্রাই করে দেখবেন আপনারা। আপনাদের ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনাদের শোরুমে রাখলে সেল হবেই। টি শার্টের মধ্যে বেস্ট ল্যাকড়া ফেব্রিক্সটা হচ্ছে গিয়ে বেস্ট, সুতরাং এটা হচ্ছে গিয়ে খুবই আরামদায়ক স্টিচেবল ফেব্রিক্স। হ্যাঁ এম এল এক্স তিনটা সাইজে করা আছে, আপনারা যারা চান স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আপনার ব্যাক পার্টটা। হ্যাঁ তারপর হচ্ছে কি এটার মধ্যে হচ্ছে ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা একটু খুলে দেখাচ্ছি জাস্ট, তারপরে শেষ করে দিব।
আরও যদি কোনো কথা থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। যদি আপনাদের কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই আমাদের, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে কি ব্ল্যাক হোয়াইট, আমাদের কিন্তু ও নর্মাল কোনো ব্ল্যাক হোয়াইট না, আমাদের হচ্ছে কি একেবারে জেড ব্ল্যাক প্লাস হচ্ছে হোয়াইটটা হচ্ছে খুবই সুন্দর, একেবারে হোয়াইট। দেখেন আপনারা হয়তো ভিডিওতে বোঝা যায় যে ব্ল্যাক তো ব্ল্যাকই, হ্যাঁ আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মানে কোয়ালিটি সম্পন্ন হবে ইনশাল্লাহ, প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাল্লাহ খুবই কোয়ালিটি হবে। কারণ ইনশাল্লাহ আমাদের আমাদের প্রোডাক্ট কোয়ালিটি যারা হাতে পেয়েছেন তারা জানেন যে কোয়ালিটিটা কেমন, আর যারা না পেয়েছেন তারা অবশ্যই হাতে নিয়ে তারপরে বুঝতে পারবেন যে মিনিমাম একটা অর্ডার করে তারপর হাতে নিয়ে বুঝতে পারবেন। সুতরাং আজকে আমি আপনাদেরকে টি শার্টের কয়েকটা ডিজাইন দেখালাম। ইনশাল্লাহ আপনারা যদি চান কন্টিনিউ এরকম টি শার্ট আপনারা দেখতে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে হচ্ছে আমরা প্রতিদিন না হলেও আমরা মাঝে মধ্যে আপনাদেরকে এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট ইনশাল্লাহ আমাদের আপনাদেরকে দিব, ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের। আর আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দর ডিজাইন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আপডেট দিবেন, WhatsApp এ পিকচার পাঠাবেন, ইনশাল্লাহ আমরা হচ্ছে ওই ডিজাইনে করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR International এর সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।